হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। Tomar Tore ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আল মামুন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে কখন কি খাবেন। অর্থাৎ আমরা প্রতিদিন যে নৈমিত্তিক খাবার খেয়ে থাকি তার একটি উপযুক্ত সময় রয়েছে, যে সময় খেলে সেই খাবারটি তার সর্বোত্তম উপযোগিতা বা উপকারিতা প্রদান করে থাকে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদের সাথে সরাসরি বিষয়টি শেয়ার করি। প্রথমেই আসি আপেলের ক্ষেত্রে। আমরা জানি আপেল খুবই চমৎকার একটি ফল এবং আমরা এটিও জানি যে প্রতিদিন একটি করে আপেল খেলে ডাক্তারকে দূরে রাখা যায়। তো এই আপেল খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা, কারণ আপেলের যে খোসা রয়েছে এই খোসা রয়েছে pectin নামক তন্তু, যা আপনার পরিপাকতন্ত্রের উন্নয়নে সহায়তা করবে এবং আপনার কোষ্ঠকাঠিন্যকে দূরে রাখবে। এছাড়াও এটি কার্সিনোজেনকে দূরে রাখতে খুবই ফলপ্রদ। কিন্তু যদি আপনি এটি খান রাতের বেলা অথবা সন্ধ্যায়, এটি আপনার জন্য তেমন উপকারী হবে না, কেননা আপেলে যে জৈব অ্যাসিড রয়েছে এটি আপনার অ্যাসিড লেভেলকে অর্থাৎ আপনার পরিপাকতন্ত্রে অ্যাসিড লেভেলকে বাড়িয়ে আপনার আনন্দকে নিরানন্দে পরিণত করতে পারে। এছাড়াও এতে অধিক মাত্রায় pectin থাকায় আপনার রাতে পরিপাকতন্ত্রে বা হজমে ব্যাঘাত ঘটাবে। তাই মনে রাখবেন, আপেল খাবার উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা। দ্বিতীয়ত আসি কলার ক্ষেত্রে। কলা উচ্চমাত্রা protein সমৃদ্ধ একটি খাবার আমরা জানি। এটি খাবার উপযুক্ত সময় হচ্ছে দুপুরবেলা, কেননা এটিতে রয়েছে প্রচুর পরিমাণে তন্তু, যা আপনার হজম প্রক্রিয়াকে সুন্দরভাবে গড়ে তুলতে সহায়তা করে। এছাড়াও এটি রয়েছে প্রাকৃতিক অ্যান্টাসিড, যা আপনার হার্টের জ্বালাপোড়া বা হৃদের জ্বালাপোড়াকে দূর করতে খুবই কার্যকর একটি। কিন্তু যদি আপনি এটি রাতের বেলা খান সেক্ষেত্রে এটি আপনার জন্য উপকারিত হবেই না, কেননা যদি আপনি এটি রাতে খান সেক্ষেত্রে কলাতে রয়েছে যেহেতু প্রচুর পরিমাণে তন্তু রয়েছে, এজন্য এটি আপনার তন্ত্রে গিয়ে মিউকাসের পরিমাণ অর্থাৎ জলের পরিমাণ বাড়িয়ে দিতে পারে এবং যদি আপনার ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে এটি খারাপ হবে। এছাড়া যদি আপনি এটি খালি পেটে খান তাহলে আপনার হজমের প্রক্রিয়াকেও এটি বাধাগ্রস্ত করতে পারে, যেহেতু কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে। কাজেই kola খাবার উপযুক্ত সময় হচ্ছে দুপুরবেলা। এরপরে আসি দধির ক্ষেত্রে। এটি খুব চমৎকার একটি খাবার যা আমরা বিভিন্ন সময় খেয়ে থাকি, কিন্তু জেনে রাখুন এটি দিনের বেলায় খাবার উপযুক্ত সময়। দিনের বেলায় যদি আপনি এটি খান, এটি আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করবে এবং আপনার হজম প্রক্রিয়ায় কোনো গোলমাল থাকলেও তা দূর করতে সহায়তা করবে। কিন্তু যদি আপনি এটি রাতের বেলায় খান, সেক্ষেত্রে যদি আপনার পুরানো সর্দি কাশি থেকে থাকে তা এটি বাড়িয়ে দেবে, কারণ এটাতেও প্রচুর পরিমাণে মিউকাস তৈরি করবে আপনার হজম প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য। কাজেই মনে রাখবেন, doi খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে দিনের বেলা, কখনোই রাত নয়। আসি পনিরের ক্ষেত্রে। আমরা আমাদের অনেকেরই প্রিয় খাবার। এক্ষেত্রেও মনে রাখতে হবে ponir খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে খুব সকাল অর্থাৎ ভোরে। বিশেষ করে সবজি বা নিরামিষদের জন্য মাংসের বিকল্প হচ্ছে এই ponir। যদি আমরা এই ponir পরিমিত পরিমাণে খাই, সেক্ষেত্রে এটি আমাদের ওজন বাড়াবে না এবং আমাদের যে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া সেটিও দূর করবে। কিন্তু যদি আমরা এটি রাতে খাই, সেক্ষেত্রে যেটি হয়, এটি হজমের প্রক্রিয়াকে ব্যাহত করে এবং আপনার দেহের মেদ বাড়াতে সহায়তা করে। কাজেই মনে রাখতে হবে, যদি ponir খেতে হয় এটি খুব ভোরে খেতে হবে, কখনোই রাতে নয়। এবার আসি মাংসের ক্ষেত্রে। যেহেতু আমরা খুবই মাংস খেয়ে থাকি, এক্ষেত্রেও মনে রাখতে হবে মাংস খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে দুপুরবেলা, কারণ এটি হচ্ছে খুবই ভারী একটি খাবার। যেহেতু এতে অত্যাধিক protein থাকে, যার কারণে এটি আমাদের দৈহিক শক্তিকে বাড়িয়ে দিতে এবং আমাদের মনোযোগ বাড়িয়ে দিতে দিনের বেলায় খুবই সহায়তা করে থাকে। কিন্তু যদি আমরা রাত্রে খেয়ে থাকি, সেক্ষেত্রে এর অত্যাধিক প্রোটিনের কারণে আমাদের হজমে সমস্যা হতে পারে এবং যা আপনার রাতের ঘুমকে হারাম করতে পারে, অর্থাৎ আপনার ঘুমের বারোটা বাজিয়ে দিতে পারে, সাথে আপনার মনকেও। কাজেই মনে রাখতে হবে, যদি মাংস খেতে হয় সেক্ষেত্রে এটি দুপুরবেলায় খাবারের সবচেয়ে ভালো হবে আপনার জন্য। আসি দুধের বেলায়, অর্থাৎ দুধের ক্ষেত্রে এটিও চমৎকার একটি পানীয়, অর্থাৎ দুধকে আদর্শ খাদ্য বলা হয়। এটিতে ভিটামিন সি ব্যতীত যাবতীয় ভিটামিন বিদ্যমান রয়েছে। তারপরেও এটি খাবার অর্থাৎ পান করার উপযুক্ত সময় হচ্ছে রাতের বেলা। হালকা উষ্ণ গরম দুধ আপনার রাতের ঘুমকে আরও ভালো করতে খুবই সহায়তা করে থাকে। অর্থাৎ রাতের বেলায় যদি আপনি ভালো ঘুমাতে চান, সেক্ষেত্রে ঘুমানোর আগে এক গ্লাস দুধ খুব সহজেই পান করে নিতে পারেন। কিন্তু এটি পানের উপয অনুপযুক্ত সময় হচ্ছে সকালবেলা। যদি আপনি কঠোর অর্থাৎ অত্যাধিক পরিশ্রম না করে থাকেন, সেক্ষেত্রে যেটি হয়, এর protein আপনার হজম প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। কাজেই মনে রাখতে হবে, দুধ রাতের বেলায় সবচেয়ে ভালো ফল প্রদান করে, ভোরে নয়। আসি ডাল এবং সবজি জাতীয় খাবারের ক্ষেত্রে। আমাদের অনেকেরই বিভিন্ন ধরনের ডাল জাতীয় অথবা সবজি জাতীয় খাবারের প্রতি আসক্তি রয়েছে। বিশেষ করে আমরা অনেকে বাদাম খেয়ে থাকি। যাই হোক, আমি সামগ্রিকভাবে বলছি, আপনি এই খাবারগুলো সবচেয়ে ভালো হয় দুপুরবেলায় খেলে, কারণ এই সকল খাবারগুলিতে অত্যাধিক পরিমাণ ফাইবার বা তন্তু থাকে। বিশেষ করে ডাল এবং শিম জাতীয় এই খাদ্যগুলিতে তন্তুগুলি আপনার হজম প্রক্রিয়াকে ভালো করতে সহায়তা করে এবং দেহের জন্য যে ক্ষতিকারক কোলেস্টেরল রয়েছে এর মাত্রা কমিয়ে আনে। এছাড়াও এটি আপনার ঘুমের মানকে অর্থাৎ খুব সুন্দর ঘুম আনানোয় সহায়তা করে থাকে। কিন্তু যদি আপনি এই খাবারগুলি সকালে খেয়ে থাকেন, সেক্ষেত্রে যেহেতু এই খাদ্যগুলি অধিক তন্তু জাতীয় হয়ে থাকে, এ কারণে যেটি হয়, আপনার দিনের বেলায় এটি আপনার ক্ষুধাকে আরও বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ সকালবেলার ক্ষুধাকে আরও বাড়িয়ে দিতে পারে, যা আপনার খাবার যে নির্দিষ্ট সময় রয়েছে এটিকে ব্যাহত করতে পারে। কাজেই মনে রাখবেন, এই জাতীয় খাবার অর্থাৎ ডাল এবং সিম জাতীয় খাবার খাবার উপযুক্ত সময় হচ্ছে দুপুরবেলা। আসি আমাদের বাঙালির প্রিয় বলুন আর যাই বলুন, সেটি হচ্ছে ভাত।
ভাতের ক্ষেত্রে এটি খাবার উপযুক্ত সময় হচ্ছে দুপুরবেলা, কেননা দিনের বেলায় আমাদের পরিপাক ক্রিয়া অর্থাৎ মেটাবলিজমের হার খুবই বেশি থাকে। যদি আমরা এই সময়ে ভাত খেয়ে থাকি, সেক্ষেত্রে ভাতে যেহেতু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, তা খুব সহজেই হজম হওয়ার সম্ভাবনা থেকে যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে। কিন্তু যদি আমরা এটি রাতে খাই, সেক্ষেত্রে যেটি হয়ে থাকে, আমাদের দেহে এটি মেদ জমাতে সহায়তা করে থাকে। কাজেই যারা মেদ পরিহার করতে চান তাদের অবশ্যই এটা মনে রাখতে হবে, আপনাকে দুপুরে ভাত খেতে হবে, কখনোই রাতে নয়। আসে আমাদের দৈনন্দিন আরেকটি খাবার, চিনি। এটি খাবার বা চিনি জাতীয় খাবারগুলি খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা, কারণ আমাদের দেহে যে ইনসুলিন রয়েছে এটি মূলত সকালবেলায় এই চিনির বিরুদ্ধে খুব সুন্দর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারে। এছাড়াও দেহের যে কার্যাবলী রয়েছে সুন্দরভাবে সম্পাদন করতে সকালবেলায় এটি খুব চমৎকার কাজ করে। কিন্তু যদি আপনি রাত্রে এই চিনি জাতীয় খাবার খান, সেক্ষেত্রে যেটি হয়ে থাকে, এটি আপনার দেহে মেদ বাড়াতে সহায়তা করে। এছাড়াও আপনার হজম প্রক্রিয়ায় সামান্য বিঘ্ন ঘটিয়ে আপনার রাতের ঘুমকে বারোটা বাজাতে পারে। কাজেই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, চিনি জাতীয় খাবারগুলি সকালবেলা খাওয়াই সর্বোত্তম, রাতে নয়। পরিশেষে আসি ওয়ালনাট বা আখরোটের ক্ষেত্রে। এটি যদি আপনি খেতে চান, সেক্ষেত্রে এটি আপনাকে খেতে হবে সন্ধ্যার সময়, কারণ এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি নামক জৈব উপাদান বা fat এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ব্রেনের সুস্বাস্থ্যের জন্য খুবই কার্যকর এবং উপকারী। কিন্তু যদি আপনি এই আখরোট দুপুরে বা খুবই সকালে বা রাতে খান, সেক্ষেত্রে এটি এর কার্যকারিতা তেমনভাবে প্রদান করে না। অর্থাৎ সন্ধ্যার সময় খেলে যে রকম কাজ করে আপনার স্বাস্থ্যের জন্য, আপনার ব্রেনের স্বাস্থ্যের জন্য যে পরিমাণ ফল প্রদান করে, অন্যান্য সময় এটি তেমন ফল প্রদান করে না। এই বিষয়গুলি আপনাকে মনে রাখতে হবে। যদি বিষয়গুলি মনে রাখেন, অবশ্যই লিসনটি আপনাদের জন্য কাজে লাগবে এবং দৈনন্দিন জীবনের খাবারের মাত্রাকে সুন্দর সময়ে খেতে সহযোগিতা করবে। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে।
আপনার মূল্যবান সময় দিয়ে দেখা বা শোনার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ আবারও জানাচ্ছি। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে যদি না করে থাকেন এর আগে, এবং লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবেন। পরিশেষে পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন এই কামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।